নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কর্কট রাশির জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসটি অনুকূল। শনি আপনার রাশির অষ্টম স্থানে অবস্থান করবে, যার ফলে স্বাস্থ্যের যত্ন নিতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে সূর্য ও শুক্র দ্বাদশ স্থানে অবস্থান করে স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি করতে পারে। কেরিয়ারে আপনার প্রভাব বজায় থাকবে, কাজে পদোন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায়ীদের সাবধানতা অবলম্বন করতে হবে, তাড়াহুড়োয় সিদ্ধান্ত নিলে সমস্যা বাড়বে। বৃহস্পতির আশীর্বাদে দাম্পত্য জীবন সুখে কাটাতে পারবেন, সমস্যা কমবে। প্রেম জীবনে কিছু সমস্যার মুখোমুখি হবেন, তবে দেবগুরুর আশীর্বাদে প্রেম জীবন ভালোভাবে কাটাতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য জুলাই মাসটি অনুকূল। জুলাই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? কেরিয়ারের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জুলাই মাসটি অনুকূল। কর্মক্ষেত্রে পরিস্থিতি মজবুত হবে। চাকরিজীবীরা ভালো কাজ করবেন, নিজের দলের নেতৃত্ব করবেন, সকলে আপনার কাজে অনুপ্রাণিত হবেন। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে, পদভার বাড়বে, পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সংঘর্ষের ফলে চাকরিতে সাফল্য লাভ করবেন, পরিশ্রমের দ্বারা সাফল্যের শীর্ষে পৌঁছবেন। ব্যবসা ভালো চলবে, কিন্তু এ মাসে কোনো বড়সড় সিদ্ধান্ত নেবেন না। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নিলে তা ভুল হতে পারে, তাই ধৈর্য ধরুন। ব্যবসায় লাভের যোগ রয়েছে। ব্যবসা সম্প্রসারণের জন্য কোনো বিশেষ সরকারি ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হবে, এর ফলে ব্যবসা ভালোভাবে চলবে। কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ গণনা অনুসারে এই মাসে আয়ের পাশাপাশি ব্যয় বাড়বে কর্কট রাশির জাতক জাতিকাদের। প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে। ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে, তা না হলে অর্থাভাব দেখা দিতে পারে। তবে বৃহস্পতির কারণে আর্থিক পরিস্থিতি মজবুত হবে, কিন্তু ব্যয় বাড়ার কারণে সমস্যা বাড়তে পারে। বড়সড় লগ্নির আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। মাসের মাঝামাঝি সময় থেকে আয় বাড়বে, অন্যদিকে ব্যয় কমতে থাকবে। আর্থিক পরিস্থিতি উন্নত হবে। চাকরিজীবী জাতক জাতিকারা বিশেষ ধনলাভ করতে পারবেন।
সরকারি ক্ষেত্রের দ্বারা লাভের যোগ রয়েছে। কর্কট রাশির ব্যবসায়ীরা সতর্কতার সাথে মুনাফা অর্জনের চেষ্টা করবেন। গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মধ্যম ফলদায়ী। তবে স্বাস্থ্যের যত্ন নিতে হবে, তা না হলে বড়সড় অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। শারীরিক ভারসাম্য বজায় রাখার জন্য অনুপ্রাণিত হবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা উপেক্ষা করলে অসুস্থ হতে পারেন। স্বাস্থ্য সমস্যার প্রতি সচেতন থাকুন। নিয়মিত ধ্যানযোগ করুন। জ্যোতিষ অনুযায়ী প্রেম জীবনের জন্য সময় অনুকূল। মাঝে মধ্যে সম্পর্কে বিবাদ বাঁধতে পারে। একে অপরকে কিছু ভালো মন্দ বলে ফেলতে পারেন। মাসের মাঝামাঝি সময় থেকে পরিস্থিতি স্বাভাবিক হবে। প্রেম সম্পর্ক গভীর হবে। পরিবারের সদস্যরা প্রেম বিবাহের জন্য সম্মতি প্রদান করবেন। তবে গ্রহগতির জেরে প্রেম জীবনে মাঝে মধ্যে কিছু সমস্যা উৎপন্ন হবে। চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা হবে। কোনো সমস্যা থাকলে তার সমাধান করে সম্পর্ক উন্নত করবেন। দাম্পত্য জীবনে উন্নতি হবে। মাসের দ্বিতীয়ার্ধে স্বামী স্ত্রী অহংবোধের সংঘাত এড়িয়ে যান। জ্যোতিষ গণনা অনুসারে পারিবারিক দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল থাকবে। বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকবে। বাড়িতে অনুষ্ঠান আয়োজিত হতে পারে। নতুন সম্পত্তি ক্রয়ে রুচি থাকবে। পারিবারিক সম্পত্তি বৃদ্ধি ও সম্পত্তি ক্রয়ের মাধ্যমে লাভান্বিত হবেন। পারিবারিক ব্যয় বাড়বে, তবে পরিবারের উন্নতি হবে। অহংকারের অনুভূতি থাকা সত্ত্বেও পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য থাকবে। ভাই বোনের সাহায্য করবেন, কিন্তু তাদের মনে কিছু আশঙ্কা থাকবে, তা দূর করার চেষ্টা করুন। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে জুলাই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।